মহিলা যা দেখলাম অসম সাহসী, এবং ঘটনা যা বুঝলাম যে মা কি পরিমাণ তার সন্তানদের আগলে রাখার জন্য চেষ্টা করে আসছে, মানে তার নিজের ইজ্জতটাকে তার সে লুটিয়ে দিল, এটাই আমরা ওখান থেকে বুঝলাম। কারণ সেই মহিলা নিজে বলছে যে এমন দিন আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি 2011-র পর থেকে যে এরপরে একটা দিন আসবে যেখানে মহিলাদেরকে ঘর থেকে বার করে নিয়ে তাদের সম্মান হানি করবে। সেই দিনটা আজকে আমরা এই 7 তারিখে আমরা দেখে নিলাম সেই ঘটনা, সেই নির্লজ্জ ঘটনা।
এখান থেকে মিছিল করে থানায় ডেপুটেশন কি দাবি?
দাবিতে হচ্ছে যে জায়গাটা ঘটনাটা ঘটেছে সেটা একটা মানে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ফাঁকা জঙ্গলে পরিণত। যখন থানার অন্তর্গত, তাহলে থানার নলেজে এটা থাকা দরকার ছিল যে এইরকম একটা অঞ্চলের মধ্যে নিয়মিত পেট্রোলিং যদি হতো তাহলে এই ধরনের ঘটনাগুলো ঘটতো না। আর সবচেয়ে বেশি মমতা ব্যানার্জির সরকারের যে আবগারি ডিপার্টমেন্ট, যেখান থেকে মদ, গাঁজা, যেসব নাশক দ্রব্য যেখান থেকে আমদানি হচ্ছে, সেই জায়গায় যে এই ধরনের ঘটনা ঘটাটা খুবই স্বাভাবিক ছিল। এবং আমরা বলছি প্রশাসনের নলেজে থাকা দরকার ছিল যে ঘটনাগুলো ঘটছে দিনের পর দিন, এটা প্রশাসন চোখ বুজে না থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে না কখনো। কারণ আমরা জানছি যে একটা অঞ্চল শিয়াল ডাকছে দিনের বেলা, সেখানে একটা মহিলাকে ওই ধরনের করে নিয়ে যে কার চিৎকার কে শুনবে এই সমাজ ব্যবস্থায়? সেখানে বলা হলো যাতে নির্যাতিতা বিচার পায় এবং যে ওর যে সন্তানরা এবং ও আগামী দিনে যেন আর কোনো সমস্যা, এবং ও ছাড়া সারা রাজ্যের মানুষ মহিলারা যাতে নিশ্চিন্তে বাড়িতে থাকতে পারে এবং আসা যাওয়া করতে পারে, চলাফেরা করতে পারে। আমরা দেখছি ওই আমবাগানের চিৎকার কারুর কানে পৌঁছালো না, আর আরজিকরের অত চিৎকার, সেখানেও কিন্তু তিলোত্তমা আজও পর্যন্ত বিচার পেল না। তাই আমরা বলি প্রশাসনের প্রতি আমাদের কোনো আস্থা আর আজকে নেই, কারণ প্রশাসন আজ পর্যন্ত কামদুনি থেকে আজ পর্যন্ত কোনো বিচার দিতে পারলো না। মানুষ বিচারের জন্য প্রশাসনের কাছে আসে, এক তো সাহস করে প্রশাসনের কাছে আসতে পারে না, আসলে পরে প্রশাসন ডায়েরি নেয় না, তারপরও তার বিচার পায় না। দুদিন বাদে তারাই আবার বহাল তবিয়াতে এইসব গুন্ডা মস্তান দু টাকা চারার, এরা নাকি আবার তৃণমূলের দল করে, একটা সময় ভোটের সময় তারা মস্তানি গুন্ডামি করে বেড়ায়, এইসব চারানা আটানাদের নিয়ে যাচ্ছে তৃণমূল সরকার। তাই জন্য আমরা প্রশাসন যদি না ঘুরে দাঁড়ায় এবং সঠিক বিচার যদি না করে এবং মানুষের পাশে যদি না থাকে, তাহলে পর্যন্ত মানুষ কখনোই ভালো থাকতে পারে না। সেটাই প্রশাসনের কাছে আমরা তুলে ধরলাম।
রুনু ব্যানার্জি, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদিকা।